আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা তিনশো কেজি স্কেল। এটা দেখেন লোড সেলটা খেয়ে ফেলেছে, পেস্টিংটা নষ্ট হয়ে গেছে, যার কারণে এই লোড সেল চেঞ্জ করা হয়েছে। আপনারা জানেন লোড সেল চেঞ্জ করা হোক অথবা পিসিবি চেঞ্জ করা হোক, যেটাই হোক ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হয়। আমাদের স্কেলটা অন আছে, দেখতে পাচ্ছেন। তো এটা আমাদের কাছে দশ কেজি পাথর আছে, এখন আমরা দশ কেজি লোড দিব। দেখতে পাচ্ছেন দশ কেজি লোড দেওয়া হয়েছে, এখানে দেখাচ্ছে বারো কেজি। এটা অ্যাকুরেট ওজন নয়, তো ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটি অ্যাকুরেট করতে হবে। তো ভিডিওটি দেখতে থাকেন। তো আপনারা জানেন এই কোডটা নিয়ে অনেকে অসাধু ব্যবসায়ী ওজনটা কম বেশি করে মানুষদেরকে ঠকাচ্ছে, যার কারণে আমি এই কোডটি গোপন রাখবো। যদি কোনো টেকনিশিয়ান ভাই কোডটি জানতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কোডটি দিয়ে সহযোগিতা করা হবে। এখন আমি কোডটি প্রেস করতেছি, দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে, অর্থাৎ ক্যালিব্রেশন অপশন চলে আসছে। এখন ওয়ান টেয়ার দিতে হবে। যখন এরকম ডট ডট আসবে তখন আপনারা লোড দিবেন, তার অর্থ এখন স্কেলটি লোড চাচ্ছে। আমাদের কাছে দশ কেজি পাথর আছে, আমরা দশ কেজি পাথর লোড দেব। দেখেন দশ কেজি পাথর আমরা লোড দিয়েছি। এরপর টেয়ার বাটন প্রেস করতে হবে, টেয়ার। দেখেন এখানে থ্রি অপশন আসছে, এখানে যে কয় কেজি আমরা লোড দিয়েছি সেই কয় কেজি এখানে লিখে দিতে হবে। দেখেন ট্রেন দেওয়ার পরে দুইটা শূন্য দেবেন এবং পয়েন্ট এখানে আসবে। এরপরে আপনার টেয়ার দেবেন। এরপরে এটা তিনশো কেজি স্কেল করা যাবে, দুইশো কেজি করা যাবে, যেটা খুশি আপনি করতে পারবেন। এখানে তিনশো দেওয়ার পরে দুইটা শূন্য দিবেন,
ঠিক আছে।
এখানে পয়েন্ট হলে তিনশো কেজি হয়ে যাবে। টেয়ার থ্রি অর্থ তিন সংখ্যা পূর্বে পয়েন্ট হবে, এখানে টু দিতে হবে। আমরা দুই সংখ্যা পূর্বে পয়েন্ট করব, দুই সংখ্যা পূর্বে। এখানে টেন গ্রাম, এখানে ডিভিশন দেখাচ্ছে, এটা আপনার টেন গ্রাম থেকে, যেহেতু বড় স্কেল আমাদের এখানে টেন গ্রাম থেকে করাটাই সঠিক হবে, আমরা এখন টেন গ্রামই রাখবো। এখন টেয়ার দিয়ে ফাইনাল হবে, দেখতে থাকেন। দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর দশ কেজি হয়ে গেছে। আমাদের দশ কেজি পাথর লোড দেওয়া আছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।